আসসালামু আলাইকুম, আমি আনিকা ইসলাম মনি, জুলাই আন্দোলনের জুলাই মঞ্চের চট্টগ্রাম মহানগর জুলাই মঞ্চের মুখপাত্র এবং কি পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী। লাখো লাখো ভাইয়ের রক্তের বিনিময়ে, শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি এবং কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণা দিয়ে আমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছি। যদি উনি না থাকতো, উনি যদি স্বাধীনতার ঘোষণা না দিত, তাহলে আমরা কখনোই মনে হচ্ছে না যে একাত্তরের পরে আমরা একটা বাংলা স্বাধীন বাংলাদেশে বসবাস করতে পারতাম।
এই তবলা নম্বর তিন দুই কত তবলা বল।
দেখেন, সতেরো বছর ধরে, আহ এর আগে তো আমার বয়স ছিল না, সতেরো বছর আমার বুদ্ধির বয়সের পর থেকেই দেখতেছি যে আমরা কখনো কিন্তু এইভাবে সুস্থভাবে কখনো ষোলো ডিসেম্বর পালন করতে পারি নাই।
শিল্পকলা একাডেমির প্রথম বর্ষ এবং তৃতীয়
শুধু গত বছর আর হচ্ছে এই বছরই আমরা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আহ বিজয় দিবস উদযাপন করতে পারতেছি।
চার নম্বর বলো তোমরা তবলা।
এটার জন্য আমরা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে এমন একটা দিন আমরা চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের শহীদ ওয়াসিম আকরাম ছাত্রদলের কর্মী এবং কি শহীদ ওয়াসিম আকরাম, আবু সাইদ, সব বিভিন্ন ভাইদের রক্তের বিনিময়ে, আমাদের হাজার হাজার বোনদের রক্তের বিনিময়ে, ভাইদের রক্তের বিনিময়ে
হ্যালো, শিল্পকলা একাডেমির তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষের ছাত্রছাত্রী যারা আছো তারা মঞ্চের কাছে চলে আসো।
এই
চব্বিশ জুলাই গণঅভ্যুত্থান আমরা সফল করছি।
কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। শিল্পকলা একাডেমির
নতুন ভাবে উনিশশো একাত্তর সালে যেভাবে ভাইরা আমাদের চাচার বয়সী, মামার বয়সী, নানার বয়সী যারা আন্দোলন করে দেশ স্বাধীন উপহার দিয়েছেন আমাদেরকে, ঠিক আমরাও ঠিক তদ্রূপ দুই হাজার চব্বিশ সালে
এই মনিটর দিবে না, দিয়ে দিয়ে মনিটর গুলো দিয়ে
শিল্পকলা একাডেমির ছাত্রছাত্রীরা মঞ্চের বাম পাশে এসে জড়ো হও।
এসে আমরা আবারও স্বাধীন করেছি, আবারও স্বাধীন বাংলাদেশ সবাইকে উপহার দিয়েছি এবং কি আমরা স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে বসতে পারতেছি, ঘুমাইতে পারতেছি।
ও তবলা তবলা
বিগত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মী ঠিক মতো ঘুমাইতে পারতো না, খাইতে পারতো না, শুধু পুলিশের ভয়ে, প্রশাসনের ভয়ে।
মনে আছে না?
তা আজকে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, বিগত দুই বছর ধরে আমরা ঠিকভাবে খেতে পারতেছি, চলতে পারতেছি, ঘুমাইতে পারতেছি।
এই এটা চার নম্বর না দুই তিন
এটা নিয়ে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সে যদিও বা আমাদের দল না করে, বিভিন্ন জনে বিভিন্ন এটা কারা চক্রান্ত বা যারাই আছে হাদির হাদিকে গুলি করতে মানে গুলিবিদ্ধ করা অবস্থায় তার উপর যে হামলাটা হয়েছে, এটার প্রতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ঠিক আছে। আর বন্ধ করবে।
এবং কি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এটা নিয়ে তৎক্ষণাৎ কিন্তু মিছিল করছে, প্রতিবাদী মিছিল করছে এবং কি মহানগর বিএনপি থেকেও এটা নিয়ে তৎক্ষণাৎ প্রতিবাদ জানাইছে।
এই দিয়ে সবগুলো আছে পাঁচ নম্বর দিয়ে ঠিক আছে। আর গেছে
এবং কি আমরা চাই তার হত্যা, তার তাকে হত্যার উদ্দেশ্যে যে গুলিগুলো করা হয়েছে প্রত্যেকটা আসামি যাতে যত দ্রুত সম্ভব যাতে গ্রেফতার হয়, এবং এটা আমরা প্রশাসন থেকে আশা করছি।
শিল্পকলা একাডেমির প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা মঞ্চের বাম পাশে এসে জড়ো হও।
না হলে আমরা কোথাও নিরাপত্তা নাই। যেভাবে হাদিকে গুলি করা হয়েছে, কালকে দেখা যাবে যে আমাকেও গুলি করা হচ্ছে এরকম রাজপথে।
এই।